আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Minas Rannaghor. আজকে আমি খুবই সহজে কালাভুনা রেসিপি শেয়ার করব, যেটা আপনারা বানিয়ে খুবই সহজে বানিয়ে নিতে পারেন। নতুন রাঁধুনি কিংবা যে কেউ এই কালাভুনা রেসিপি সহজেই বানিয়ে নিতে পারেন। সামনে কোরবানির ঈদ এবং এর জন্য এই কালাভুনা রেসিপিটা যদি আমার মতো ফলো করেন, আপনাদের কালাভুনা রেসিপি হবে একদম পারফেক্ট। এর জন্য প্রথমে আমি এখানে 1.5 কেজির মতো মাংস নিয়ে নিলাম, গরুর মাংস। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এখানে আমি 2 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি ব্যবহার করলাম রাঁধুনি কালাভুনা মশলা। এটার মধ্যে 2টা প্যাকেট থাকে, এই প্যাকেটগুলো আমি খুলে নিলাম। এটা আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। তারপর আমি এখানে বড় প্যাকেটটার টোটাল 4 ভাগের মধ্যে 3 ভাগ আমি দিয়ে দিলাম এবং বাকি 1 ভাগ আমি রেখে দিচ্ছি, সম্পূর্ণটা আমি এখানে দিলাম না। মশলাটা দেওয়ার পর এখানে আমি প্রায় 1 কাপের থেকে সামান্য একটু রেখে পুরো কাপটাই আমি এখানে সরিষার তেল ব্যবহার করলাম। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে 1 চামচের মতো লবণ দিয়েছি এবং 1 চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলো মাংসের সাথে ভালো মতো মাখিয়ে নেব। এটা বানাতে খুবই সহজ এবং কোনো রকম ঝামেলাই লাগে না। আর আমার এই রেসিপিটা যদি আপনারা A to Z সম্পূর্ণ ফলো করে থাকেন, আপনাদের কালাভুনা রেসিপি খেয়ে পুরো পরিবারই চমকে যাবে, এতটা স্বাদ হবে। ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দেব। এখানে আমি প্রায় 1 কাপের মতন পানি দিয়ে দিলাম। এবার আমি এটা চুলার মধ্যে বসিয়ে নেব। চুলার মধ্যে হাই হিট দিয়ে আমি এটা বসিয়ে দিলাম। তারপর এখানে আমি একটা ছোট সাইজের লেবুর রস দিয়ে দিলাম। আপনারা চাইলে লেবুর রস নাও দিতে পারেন। তারপর এটা ঢেকে দেবো যতক্ষণ পর্যন্ত এটা বলক তুলে না আসছে। যখনই দেখবো বলক তুলে আসছে তখনই ঢাকনাটা খুলে নিলাম। তারপর সামান্য একটু নেড়ে চেড়ে নেব, ভালো মতো নেড়ে চেড়ে নেব মাংসটা। এবার এর মধ্যে আরো একটু সামান্য পানি অ্যাড করে দেব, যাতে মাংসটা ভালো মতো আর একটু সিদ্ধ হয়ে আসে। এবার এটা আমি আবারও 20 মিনিটের মতো ঢেকে দিলাম। 20 মিনিটের পর ঢাকনাটা খুলে আবারও সামান্য নেড়ে চেড়ে নিলাম। এভাবে অনবরত আমি কিছুক্ষণ পর পর মাংসটা ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি একটি প্যান নিয়ে নিলাম। তারপর এর মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এখানে 5 থেকে 6টার মতন শুকনো মরিচ দিয়ে দিলাম এবং এখানে 1 চামচের মতন রসুন কুচি দিয়ে দিলাম। উপকরণগুলো ভালো মতো ভেজে নেব।
তারপর এর মধ্যে প্রায় 1 চামচের মতন আদা কুচি দিয়ে ভালো মতো উপকরণগুলো ভেজে একটু লালচে কালার করে নেব। আর এখানে কিন্তু আমি সরিষার তেল ব্যবহার করেছি। আর তারপর আমি এখানে সামান্য একটু মাংস দিয়ে দিলাম, তারপর একটু ঢেকে দিলাম। এবার আমি এই বাগার করে রাখা উপকরণগুলো মাংসের মধ্যে ঢেলে দিব। এভাবে যদি আপনারা রান্না করেন আপনাদের এই কালাভুনা রেসিপিটার স্বাদ দ্বিগুণ হয়ে আসবে। এবং আগে বাগার না দিয়ে পরে এই মাংসের সাথে বাগার দিয়ে ঢেলে দিলে মাংসের সাথে একটা খুবই সুন্দর ফ্লেভারও আসে এবং খেতেও খুবই অসাধারণ হয়। তারপর আমি এখানে প্রায় 2 চামচের মতন জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়া দিলে এর গন্ধটা আরো বেশি সুন্দর হয়। এবার আমি এখানে সামান্য একটু ঢেকে দিলাম। প্রায় 10 মিনিটের মতন ঢেকে দেওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। দেখতে পাচ্ছেন আমার এই মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে। তারপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে প্রায় একটা ছোট মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আবারও কিছুক্ষণের জন্য ঢেকে নিলাম। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে নিলাম। তারপর এর মধ্যে রাঁধুনি কালো ভুনা মাংসের আরেকটা যে প্যাকেট আছে সেটার থেকে অল্প একটু পরিমাণ দিয়ে দিলাম। তারপর অনবরত ভালো মতো নেড়ে চেড়ে এই মশলাটা এই মাংসের সাথে ভালো মতো মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণের জন্য ঢাকনাটা আবারও দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা ভালো মতো হয়ে এসেছে এবং মাংস থেকে তেল ছাড়িয়ে দিচ্ছে। এভাবেই কিছুক্ষণ নেড়ে চেড়ে সামান্য আর একটু জাল করে নিয়ে নিলেই আমার মাংসটা একদম প্রস্তুত। মাংসটা ভালো মতো হয়ে নিয়ে এসেছে। আমি এখন এটা নামিয়ে নিব। এই কালাভুনা রেসিপিটা যদি আপনারা এই ঈদে কিংবা বাড়িতে যে কোনো সময় বানিয়ে নেন, খুবই সহজে কিন্তু আপনারা অল্প খরচে এটা বানিয়ে নিতে পারেন এবং এটা খেতে এতটা অসাধারণ যে এটা একবার বাড়িতে বানালে পুরো পরিবার আপনার প্রশংসা করবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।